আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার ছোট ছেলে আয়ান সরকার আবিজের জন্য অনলাইন থেকে কি কি অর্ডার করছি আজকে দেখাবো। আসলে ওর সিক্স মান্থ হয়ে গেছে, সাত মাসে পড়ছে, তো ওই কারণে ওকে সলিড খাবার দিব। তো সলিড খাবারের জন্য কি কি প্রিপারেশন নিলাম, কি কি অর্ডার করছি সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে প্রথমেই ওর জন্য খাওয়ার টেবিল। তো এটা অনেক সিস্টেম আছে, ছোট করা যায়, বড় করা যায়, বেল্ট সিস্টেম। তারপরে এটা সামনে নিয়ে আসা যায়, পিছনে ভিতরে ঢুকানো যায়, তারপরে আবার উপরে উঠানো যায়, অনেক সিস্টেম আছে এটা। আবার নিচে চাকা সিস্টেম, তো সব জায়গায় মুভ করবে, মুভ করতে খুবই ইজি হবে। আমি যখন কাজ টাজ করি কিচেনে নিয়ে যেতে পারবো, তো এরকম। আর এইবার বেস কালারটা দিছি, এই কালার এর আগে আমার বাচ্চাদের ছিল অ্যাশ কালার, তো এবার চিন্তা করলাম একটু চেঞ্জ করি, এই যে এরকম। এটা খুবই ইজি মুভ। আবার নিচে চাকা লক করে রাখা যায়, মুভ যাতে না করে, বেবি যাতে না সরে যায়। তো এটা খুবই ভালো হয়েছে। এই যে নিচেও বেল্ট সিস্টেম, এটা লেদারের। তো এটা হচ্ছে ফার্স্ট। আর কি কি অর্ডার করছি আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। তো অলরেডি খোলা হয়েছে। তো এটা হচ্ছে একটা চামচ ফিডার। এটা দিয়ে ফিডিং করতে খুবই সহজ হয়, কারণ বাচ্চারা যখন ছোট থাকে সিক্স মান্থ থেকে স্টার্টিংয়ে, তখন হচ্ছে ওদেরকে একটু ব্লেন্ড করে খাওয়াতে হয়, নাস্তা, তারপরে ফলের পিউরি একটু ঘন করে দিলে তো এটার মধ্যে দিয়ে চামচ দিয়ে এভাবে, এটা ঢাকনা আছে চামচের, তবে খাওয়াতে খুবই ইজি হয়। আর এটা যে কোনো জায়গায় এইভাবে স্টেবল করা যায়, এটা খুবই সুন্দর হয়েছে। তো এটা একটা অর্ডার করলাম। তারপরে আরও আচ্ছা, এটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এই যে এটা হচ্ছে খাবার স্ম্যাশ করে খাওয়ানোর জন্য বাচ্চাদের স্ম্যাশার বাটি। এটার মধ্যে খাবার ম্যাশ করে খাওয়ানো যায়, এই যে এইভাবে। এটার একটা হ্যান্ডেল আছে ধরনের, খুবই ইজি। আর এইখানে হাত দিয়ে ধরে তারপরে এভাবে স্ম্যাশ করে খাওয়ানো যায়। বাচ্চারা ব্লেন্ড করে যখন খাওয়া বন্ধ করে দিব তখন এইভাবে স্ম্যাশ করে খাওয়ানোই বেশি ভালো, কারণ ব্লেন্ড করলে খাবারের অনেক পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তো স্ম্যাশ করলে হচ্ছে খাবারগুলো আঁশ আঁশ থাকে, ফাইবারগুলো ঠিকঠাক মতো বাচ্চারা পায়। তো এই কারণে স্ম্যাশার বাটিটা, তো এটা নিলাম। তো আরও কী কী অর্ডার করছি, এই যে এই সেটটা অর্ডার করছি। খুলতে তো ছোট মেয়েদের ছেলের দিয়ে খোলাচ্ছি। এখানে এই যে মাঝখানে দুইটা পার্ট আছে না, ধরে টান দাও শুধু।
দাঁড়াও,
হ্যাঁ, দুইটা পার্ট আছে, এভাবে নো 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 এভাবে ছিঁড়ে যাবে।
বুঝছি না, আমি দেখবো।
ধরো এটা ধরো তুমি, আমি খুলি।
ওকে
মোবাইল ধরো। হুম, তো এটা খুলতেছি। হুম, তো এটার মধ্যে কি কি আমি দেখাচ্ছি। প্রথমে এই যে একটা মামপট, খুবই সুন্দর। এই যে বেবিরা যখন দাঁত উঠবে উঠবে এটা মানে একটু তিথার সিস্টেম দেওয়া হয়েছে, তো এটা মামপট ছিল সাথে। আর এটা হচ্ছে যে এরকম সিলিকন নিচে, মানে যে টেবিলের উপরে যখন রাখবো তখন এটা স্টেবল, মানে চেপে ধরে রাখবে, সরবে না আর কি। বাচ্চারা তখন যখন নিজে নিজে খাইতে দিব তখন তো বাচ্চারা এটার মধ্যে থাবড়া দেয়, জোরে জোরে ধরে, তখন আর কি এটা নড়বে না। আচ্ছা, এরপরে এটার সাথে আরো কি আছে বের করো তো এটা।
ওকে।
তুমি কাগজটা ধরো, আমি বের করি। এই যে এটা হচ্ছে বেবির খাবার খাওয়ার সময় যে গলার মধ্যে লাগায় নেওয়ার জন্য, এটার নাম কি ভুলে গেছি। এটা হচ্ছে খাবার মানে কাপড় চোপড় যাতে নষ্ট না হয়, তো সিলিকনের এটা প্লাস্টিক, তো খুবই ভালো এটা, এটা খুবই ইম্পর্টেন্ট এবং জরুরি একটা জিনিস। তো এটা জামা টামা নষ্ট হবে না, এটার জন্য এটা লাগে। এই তো আরেকটা, এটাও পিছনে দেখেন এরকম সিস্টেম, যাতে এভাবে চাপ দিয়ে থাকে টেবিলের উপরে। তো এটা হচ্ছে খাবার প্লেট, এখানে ওর খাবার, এখানে ডেজার্ট, ফ্রুটস এগুলো দেওয়ার জন্য আলাদা আলাদা পার্ট করা আছে। আর এটার সাথে আছে দুটো স্পুন, স্পুন দুটো অনেক সুন্দর, এটা দিয়ে ফল টল খাওয়ার জন্য যখন একটু বড় হবে। আর এটা হচ্ছে সবজি খাওয়ার জন্য, খাবার খাওয়ার জন্য। তো এই আজকের হচ্ছে আমি এগুলাই অর্ডার করছি ওর জন্য। প্রথম অবস্থায় সলিড খাবার দেওয়ার জন্য, আসলে বাচ্চাদের অনেক কিছুই জরুরি হয়, তো এগুলা আমি অর্ডার করছি। তো কার কাছে কেমন লাগছে জানাবেন। আর আমি হচ্ছে এগুলা অর্ডার করছি Temu থেকে অনলাইনে, তো ঘরে বসেই পাওয়া যায়, মার্কেটে যেহেতু আছে আমি ঘরে বসে নিয়ে নিলাম।
এই তো, তো সবাই ভালো থাকবেন। আমার বাচ্চার জিনিসগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে এইভাবে এখানে রাখে, এই যে প্লেটটা দেখেন, আমি রাখার পরে আর সরতেছে না নিচের প্লেটটা। এই যে এটা একদম ই হয়ে থাকে, এই যে বাটিটাও বাইচা আছে। তো এটা খুবই মানে হেল্পফুল বাচ্চাদের জন্য। ও বাচ্চারা অনেক থাবড়া থাবড়ি করে যাতে এটা না পড়ে যায়। তো আমার সব কিছু কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আর কিছু জানার থাকলে আপনারা কমেন্টসে জান জিজ্ঞেস করতে পারেন, আমি চেষ্টা করব রিপ্লাই করার জন্য। তো ভালো থাকবেন। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার বাচ্চার দোয়া করবেন সবাই, ও যেন ভালোভাবে সলিড খাবারটা খায়, নিতে পারে। কারণ বাচ্চারা খাবার ন্যাচারালি বেশি খাইতে চায় না, এটা মাদের অনেক টেনশন। তো আমি যেন ঠিকঠাকভাবে ওরে খাওয়াইতে পারি, দোয়া করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আমার পেজ আমার পেজ হচ্ছে Naznin kitchen and lifestyle, same Facebook page, আর আমার ইউটিউব চ্যানেল। তো আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন। Thank thank you for watching. Allah Hafiz.